জয় হিন্দ, জয় ভারত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে কাল রাতেই কিন্তু Surgical strike করেছে এবং জঙ্গি ঘাঁটি সত্যি সত্যি গুঁড়িয়ে দিয়েছে। অন্তত 9টি জায়গায় এয়ার স্ট্রাইক করে মিসাইল এবং বোমা নিক্ষেপ করে সেগুলো কিন্তু একদম ধুলোয় মিশিয়ে দিয়েছে। এটাই ইন্ডিয়ান আর্মি। রাজনীতি, ধর্ম, জাতি সব কিছুর ঊর্ধ্বে উঠে ভারতবাসী হিসেবে আর্মির পাশে দাঁড়ানো এখন আমাদের কর্তব্য। আমাদের দেশের ওপরে যে আঘাত সন্ত্রাসবাদীরা করেছে পেহেলগাঁওয়ে, তার বিরুদ্ধে এটা একটা জাস্ট প্রথম পদক্ষেপ। আরও বড় কিছু হবে ভারতীয় হিসেবে আশা করছি এবং অবশ্যই হবে। নমস্কার, আমি Pran Chakrabarty. অন্যান্য বিষয় নিয়ে রোজ ভিডিও করলেও আজ এই বিষয় নিয়ে না বলে পারছি না। আপনারাও খবরটা পেয়েছেন যে আমাদের সেনাবাহিনী কিন্তু একদম পাকিস্তানের ওপরে গভীর রাতে এয়ার স্ট্রাইক চালিয়েছি। কি স্ট্র্যাটেজি ভাবুন, এটাই ভারত। এর জন্যই সারে জাহাঁ আচ্ছা হিন্দুস্তান হামারা। কেন আমাদের সেনাবাহিনী কি ঘোষণা করছে, অর্থাৎ আজ 7ই মে সন্ধ্যাবেলা সারা দেশ জুড়ে মক ড্রিল হবে। আমরা সারা দেশের মানুষ, পাকিস্তান, এমনকি পৃথিবীর অন্যান্য দেশও জানছে যে আজকে ভারতবাসীরা একটু এই সম্বন্ধে সচেতন হবে, অন্তত আজকের পরে অ্যাটাক হবে। এখানেই মাস্টার স্ট্রোক। এদিকে সবার নজর ঘুরিয়ে দিয়ে মূল যে মক ড্রিল সেটা কিন্তু করে দিয়ে এসছে। হ্যাঁ, এটা মক ড্রিল কেন বলছি, পাকিস্তানের ওপর সবে শুরু। একটা দেশ যখন জঙ্গিবাদ সন্ত্রাসের আখড়া হয়ে ওঠে, অন্য একটি শান্তিপ্রিয় দেশের ওপরে বারবার উৎপাত করে, সেই দেশটি কতক্ষণ সহ্য করবে? আমরা ভারতবাসীরা প্রাচীনকাল থেকেই একদম শান্তির পক্ষে ছিলাম, শান্তির পক্ষে আছি, ভবিষ্যতেও থাকবো। তার মানে এই নয় আমাদের নিরীহ নাগরিককে কেউ হত্যা করে যাবে, আমাদের সার্বভৌমত্বের ওপর বারবার আঘাত করবে, ভারতবাসী মুখ বুজে সহ্য করবে। ইন্ডিয়ান আর্মির ওপর আমাদের 140 কোটি ভারতবাসীর একদম কি বলবো ভরসা রয়েছে, সমর্থন রয়েছে, তাদের প্রতি পূর্ণ বিশ্বাস রয়েছে যে আমাদের এই সেনাবাহিনী, আমাদের এই ভারত মায়ের বীর সন্তানরা খুব সহজেই এইরকম একটি জঙ্গি রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে আসতে পারবে, তা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা অপেক্ষা করছিলাম কবে আর কবে, অনেক দিন, 13 দিন, 14 দিন, 15 দিন হয়ে গেছে এই আক্রমণে। 6 দিন, আমরা জানি 26শে এপ্রিল 26 জন নিরীহ পর্যটককে হত্যা করেছিল। ভাবুন তো, একজন ছিলেন, 7 দিন হয়েছে বিয়ে হয়েছে, আমি আপনি আমরাও তো বেড়াতে যাই কোথাও, নতুন বিবাহিত হানিমুনে গেছে, স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করে দেওয়া হচ্ছে, এটা মানা যায়? যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার বদলা হওয়ার ছিল আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী বা অন্যান্য আমরা আগেই বলেছেন এর বদলা নেওয়া হবে। এবং এক্ষেত্রে আমি সমস্ত রাজনৈতিক দলকে কিন্তু প্রশংসা করব এবং অনুরোধও করব, তারা কিন্তু সবাই সরকারের পাশে দাঁড়িয়েছেন। এবং এই দেশের ক্রাইসিসের টাইমে এটাই তো ভারত। আমরা নিজেরা যতই লড়াই থাকুক, ভেদাভেদ থাকুক, জাতি ধর্ম রাজনীতি নিয়ে, কিন্তু দেশ যখন সংকটে পড়ে, ভারতবাসী আগেও দেখিয়েছে, আবারও দেখিয়ে দিচ্ছে, দেখাবো আমরা যে আমরা ইউনিটি। কোনো রকম গুজবে, কোনো রকম প্ররোচনায় আমরা পা দেব না। আমরা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং বিশেষ করে সেনাবাহিনীর যে কোনো নির্দেশ, যে কোনো অ্যাডভাইজারি অবশ্যই একজন দেশের সুনাগরিক হিসেবে আমরা কিন্তু মেনে চলবো, এটা কিন্তু আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। এয়ার স্ট্রাইক কবে হলো? 6 মে রাতে, ডেট হিসেবে ধরলে 7ই মে পড়ে যায়। গতকাল রাতে কিন্তু 1:40-এর থেকে শুরু হয়েছে এবং একসাথে 9টি জায়গায় পিওকে, যেটা পাক অকুপাইড কাশ্মীর আছে, পাক অধিকৃত কাশ্মীর, সেখানে তো ছিলই, তার সাথে লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো, আন্তর্জাতিক জঙ্গি সংগঠন যারা ভারতকে টুকরো টুকরো করার স্বপ্ন দেখে, তাদের কিন্তু আস্তানা হেডকোয়ার্টারগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ছোটোখাটো কোনো জায়গা নয়, এদের যে হেডকোয়ার্টার, এরা কিছু ধরতেই পারেনি, বলতেই পারেনি, এরা শুধু মুখেই লেকচার দিয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে কাজ কি করে করতে হয় সেটা কিন্তু আমাদের ভারতীয় সেনা দেখিয়ে দিয়েছে। যে দুঃখ যন্ত্রণা আমাদের ছিল তার কিছুটা অন্তত প্রলেপ রয়েছে। আমরা ভারতবাসী হিসেবে আরও বড়, আরও বড় প্রত্যাঘাতের আমরা অপেক্ষা করছি। কারণ মশা যখন বারবার কামড়ায় আমরা একবার দুবার তাড়াই, কিন্তু সুযোগ পেলে চাপ দিয়ে মেরে দিতে হয়। এরা সেই পর্যায়ে চলে গেছে। একটি দুটি দেশ একই সাথে স্বাধীন হয়েছিলাম আমরা, বরঞ্চ আমাদের একদিন আগে, ওরা 14ই আগস্ট, আমরা 15ই আগস্ট। আমরা কোথায় পৌঁছে গেছি? আমরা চাঁদে পৌঁছেছি। আমরা ধর্মনিরপেক্ষতাকে নিয়ে একটা গণতান্ত্রিক, কোনো রকম আজ অব্দি আমাদের দেশে কোনো সেনা অভ্যুত্থান ঘটেনি। ভারত বারবার বিশ্বের গণতন্ত্র কী জিনিস দেখিয়ে দিয়ে এসছে, কারণ আমরা 5000 বছর আগের থেকেই গণতন্ত্রের সাথে অভ্যস্ত। আমাদের ভারতের মাটিতে গণতন্ত্র আছে, ধর্মনিরপেক্ষতা আছে। আর পাশের একটি দেশ, আর আরেকটা দেশ তো তাদের থেকে জন্ম নেওয়া যে দেশটা, কাংলু দেশ আছে আমাদের পাশে একটি প্রতিবেশী, দুর্ভাগ্যবশত যে দেশটাকে স্বাধীন করেছিল এই ভারত, তারা আজকে যেভাবে সেই পাকিস্তানের পক্ষ নিয়েছে, সত্যি এটা লজ্জার মানুষ হিসেবে। তবে এটুকু আমরা আশা করছি পাকিস্তান ভেঙে আবার টুকরো হবে, বেলুচিস্তান নতুন দেশ হবে, খাইবার পাখতুন আবার নতুন দেশ হবে এবং ভারতের সাহায্য নিয়ে হবে। একজন ভারতবাসী হিসেবে গর্ব করছি। মকড্রিল হয়তো আজকে হবে, আমরা সেনাবাহিনীর যার যেখানে যা নির্দেশ আছে দয়া করে পালন করবেন। কোনো রকম গুজব আমরা শেয়ার করব না, গুজবে কান দেব না। ভারত বর্ষের অখণ্ডতা রক্ষার্থে আমরা এর পাশে যে কোনো, যে ধর্ম, জাতি, বর্ণ, রাজনীতির আমরা হই না কেন। আর একটা কথা, কে বা কারা কিছু কিন্তু পাকিস্তানি সাপোর্টার আমাদের দেশে আছে। দেখুন প্লিজ দয়া করে এখানে রাজনীতি, ধর্ম, জাতি টানবে না। সব মানুষের মধ্যে কিছু ব্যতিক্রম থাকে, আছে আমাদের মধ্যেই কিছু, তাদেরকেও প্রয়োজনে একটু চিহ্নিত করার সময় এসেছে। যে রাজনৈতিক দলই তিনি করুন না কেন, রাজনীতি রাজনীতির জায়গায়। সেনাবাহিনীর এর আগে যখন Surgical strike হয়েছিল, আমরা দেখেছিলাম যে কিছু রাজনৈতিক দল বলছে সবুত কোথায়, এর প্রমাণ কই? আরে বাবা প্রমাণ, আমার সেনাবাহিনীর ওপরে সন্দেহ করা, এটাকে আমরা কোনোভাবে যেন প্রশ্রয় না দেব। আমরা ভারতবাসী হিসেবে সত্যিই আজকে গর্বিত। আসুন আমরা সেনাবাহিনী এবং দেশের সমস্ত নিয়ম নির্দেশে ক্রাইসিস টাইমে আমরা পালন করে চলি একজন যোগ্য নাগরিক হিসেবে, সে অনুরোধটাই রাখছি। জয় হিন্দ, জয় ভারত।